আজকে আমরা এই ভিডিওতে শিখব যে কুরআনুল হাকিমের মধ্যে কোন কোন জায়গায় এক আলিফ টান দিয়ে পড়তে হয়, কারণ আমরা এই নিয়মগুলো না শিখার কারণে পবিত্র কুরআনুল হাকিম সহি শুদ্ধভাবে টেনে টেনে শুদ্ধভাবে পড়তে পারি না। যদি আজকের এই ভিডিওটি আপনি দেখেন তাহলে অবশ্যই আপনি পবিত্র কুরআনুল হাকিম সহি শুদ্ধভাবে টেনে টেনে পড়তে পারবেন। এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, ভিডিওটি কেউ একটুও টানবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং এই ভিডিওতে একটি লাইক দিয়ে দেন, যাতে করে এই ভিডিওটি আরও মানুষের কাছে পৌঁছে যায়। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি গত পর্বের মধ্যে এই পর্যন্ত আলোচনা করছিলাম, আজকে আমি এরপর থেকে আলোচনা করব। যারা আমার সেই ভিডিওটি দেখেন নাই আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব, আপনি সেখান থেকে গিয়ে দেখে আসবেন। তাহলে দাল আলিফ জবর দা, দাল ওয়াও পেশ দু, দালিয়াজের দি, কিভাবে পড়ব? দা দু দি, এরকমভাবে শিখব। এগুলো শেখার জন্য আমাদেরকে তিনটি নিয়ম শিখতে হবে। যদি এই তিনটি নিয়ম মুখস্থ করতে পারি তাহলে আমাদের পরবর্তী পবিত্র কুরআনুল হাকিমের মধ্যে এই এক আলিফ টান দেওয়াটা অনেক সহজ হয়ে যাবে। তাহলে নিয়ম তিনটি আমার সাথে সাথে পড়ুন। জবরের পরে খালি আলিফ থাকলে এক আলিফ টানিয়া পড়িতে হয়। হ্যাঁ, আমার সাথে সাথে বলুন, জবরের পরে খালি আলিফ থাকিলে এক আলিফ টানিয়া পড়িতে হয়। হ্যাঁ, আরেকবার বলুন, জবরের পরে খালি আলিফ থাকিলে এক আলিফ টানিয়া পড়িতে হয়। এরপর বলুন, পেশের পরে ওয়াও সাকিন থাকিলে এক আলিফ টানিয়া পড়িতে হয়। হ্যাঁ, আরেকবার বলুন, পেশের পরে ওয়াও সাকিন থাকিলে এক আলিফ টানিয়া পড়িতে হয়। এরপর বলুন, জেরের পরে ইয়া সাকিন থাকিলে এক আলিফ টানিয়া পড়িতে হয়। আরেকবার বলুন, জেরের পরে ইয়া সাকিন থাকিলে এক আলিফ টানিয়া পড়িতে হয়। এই নিয়মটা আমরা মুখস্থ ঠোঁটস্থ করে নিব। তাহলে জবরের পরে খালি আলিফ, এই যে জবর, এরপরে এরকম যদি খালি আলিফ দেখি তাহলে আমরা সেখানে এক আলিফ টেনে পড়ব। এরপরে পেশের পরে ওয়াও সাকিন, এই যে পেশের পরে ওয়াও সাকিন থাকলে আমরা এক আলিফ টেনে পড়ব। এরপরে জেরের পরে এরকম ইয়া সাকিন থাকলে আমরা এক আলিফ টেনে পড়ব। তাহলে কিভাবে পড়ব? দাল আলিফ জবর দা, হ্যাঁ, এরপরে দাল ওয়াও পেশ দু, এরপরে দাল ইয়া জের দি, তাহলে কি হলো? দা দু দি, এরকমভাবে শিখব। এরপরে জাল আলিফ জবর জা, জাল ওয়াও পেশ জু। এখন অনেকে হয়তো বলবেন যে হুজুর এখানে একটি আলিফ দেখতেছি, এই আলিফটা পড়া হচ্ছে না কেন? দেখুন, এই আলিফটা শুধুমাত্র লেখার সময় আসবে, পড়ার সময় আসবে না। এই আলিফটা লেখার সময় দেখা যাবে কিন্তু পড়ার সময় ধরা যাবে না, কারণ এই আলিফটা আরবি বহুবচন যখন বোঝানো হয় তখন তার শেষে একটি আলিফ লেখা হয়। তাহলে দাল ওয়াও পেশ জু, এরপর দালিয়াজের জি, কিভাবে পড়ব? রা জু জি। আরেকবার রা জু জি। এরপর সিন আলিফ জবর সা, সিনটা চিকন করে উচ্চারণ করব। তাহলে কিভাবে পড়ব? সিন আলিফ জবর সা। এরপরে সিন ওয়াও পেশ সু, হ্যাঁ সা সু। এরপর সিন ইয়াজের সি। দেখুন আমি সিনটা কিন্তু চিকন করে উচ্চারণ করছি, তাহলে সা সু সি এরকমভাবে শিখব। তাহলে আরেকবার সা সু সি এরকমভাবে পড়ব। এরপরে শিন আলিফ জবর সা, শিন ওয়াও পেশ সু, শিন ইয়াজের সি, কি পড়ব? সা সু সি, শিনটা মোটা করে পড়ব। এরপরে সৎ আলিফ জবর স, অনেকেই সৎ আলিফ জবর সা পড়ি এই সিনের মতো, না, যদি ওই রকমভাবে পড়ি তাহলে কিন্তু পড়াটা সহি শুদ্ধ হবে না। তাহলে কিভাবে পড়তে হবে? সৎ আলিফ জবর স এরকমভাবে পড়ব। এরপরে সৎ ওয়াও পেশ সু। দেখুন আমি সিনের উচ্চারণ একরকম করছি, সদের উচ্চারণটা আরেক রকম করতেছি, উচ্চারণের মধ্যে অনেকটাই ভিন্নতা, আপনি সেই উচ্চারণটাকে বুঝে সংশোধন করে নেবেন। তাহলে সৎ আলিফ জবর স, এরপরে সৎ ওয়াও পেশ সু এরকমভাবে পড়ব। এরপরে সৎ ইয়াজের সি, তাহলে স সু সি কিভাবে পড়ব? স সু সি এরকমভাবে শিখব। এরপরে দত আলিফ জবর দ, অনেকেই দত আলিফ জবর দা পড়ি, যদি এই দালের সাথে মিলিয়ে দেই তাহলে কিন্তু পড়াটা সহি শুদ্ধ হবে না। আমি যেভাবে পড়ব আপনিও সেভাবে পড়ার চেষ্টা করবেন, কারণ আমি কিন্তু আপনাকে এভাবে পুরো নুরানি কায়দাটা পর্ব আকারে শিখাবো, এরপরে আমি আপনাকে আমপারা শিখাবো, এরপরে আমি আপনাকে পবিত্র কোরআনুল হাকিম বানান করে রিডিং পড়া শিখাবো। তাহলে আমি যেভাবে বলবো আপনি সেভাবে পড়বেন। বলুন দত আলিফ জবর দ, এরপরে দত ওয়াও পেশ দু, এরপরে দত ইয়াজের দি, তাহলে দ দু দি কিভাবে পড়ব? দ দু দি এরকমভাবে শিখব। এরপরে আইন আলিফ জবর আ, আইনটা উচ্চারণের সময় গলার মাঝখানে একটু চাপ দিলে আইনটা সহি উচ্চারণ হবে। তাহলে আইন আলিফ জবর আ, হ্যাঁ, এরপরে আইন ওয়াও পেশ উ, এরপরে আইন ইয়াজের ই, তাহলে কিভাবে পড়ব? আ উ ই। হ্যাঁ, কিভাবে পড়ব? আ উ ই, এরকমভাবে শিখব। এবার আমি এই লাইনের শুরু থেকে হরফগুলোর উপরে কলম রাখব আর আপনি হরফগুলোর উচ্চারণ মুখে মুখে বলবেন। যদিও আপনার একটু কষ্ট হয়ে থাকে, তারপরেও মুখে মুখে বলার চেষ্টা করবেন, যাতে করে এই সবকটি আমাদের এখানেই শেখা হয়ে যায়। আর এই সবকটি এখানেই শেখা হয়ে গেলে এই শব্দগুলো যখন পরবর্তী পবিত্র কোরআনুল হাকিমের মধ্যে ব্যবহার হবে, আমরা খুব সহজেই সহি শুদ্ধভাবে এই শব্দগুলো আদায় করতে পারবো। তাহলে এবার বলুন এই হরফগুলো কিভাবে পড়তে হবে। হ্যাঁ বলুন। দাল আলিফ জবর দা, পড়ুন। দাল আলিফ জবর দা। এরপরে দাল ওয়াও পেশ দু, কিভাবে পড়ব? দাল ওয়াও পেশ দু, তাহলে কি হলো? দা দু। এরপর দালিয়াজের দি, কিভাবে পড়ব? দা দু দি। হ্যাঁ, কিভাবে শিখব? দা দু দি। আরেকবার আমার সাথে পড়ুন, দা দু দি, এরকমভাবে পড়ব। অনেকে হয়তো বলবেন যে হুজুর আমার তো একবার পড়লেই হয়ে গেছে। আমি আপনাকে বলবো, যদিও আপনার একবার পড়লে হয়ে যায়, তারপরেও ভিডিওটি শেষ অবধি দেখার চেষ্টা করুন। যদি শেষ অবধি দেখেন তাহলে আপনার পরিপূর্ণ ভালোভাবে হয়ে যাবে, কারণ এই নিয়মগুলো আমাদের পুরো কোরআনুল হাকিমের মধ্যেই ব্যবহার হয়েছে যে এক আলিফ টান কোনটা কোন সময় কিভাবে দিতে হয়। তাহলে এরপরে আমার সাথে পড়ুন, জাল আলিফ জবর জা, বলুন জাল আলিফ জবর জা। এরপরে পড়ুন জাল ওয়াও পেশ জু। হ্যাঁ বলুন জাল আলিফ জবর জা। এরপরে পড়ুন জাল ওয়াও পেশ জু। এরপরে পড়ুন জালিয়াজের জি। তাহলে কি হলো? জা জু জি। হ্যাঁ আরেকবার আমার সাথে পড়ুন, বলুন জাল আলিফ জবর জা, বলুন জাল আলিফ জবর জা। এরপরে জাল ওয়াও পেশ জু। এরপরে জালিয়াজের জি। তাহলে জা জু জি। হ্যাঁ কিভাবে পড়ব? জা জু জি, এরকমভাবে শিখব। এরপরে বলুন এই শব্দগুলো কিভাবে পড়তে হবে। হ্যাঁ আমার সাথে বলুন, বলুন সিন আলিফ জবর সা, কিভাবে পড়ব? সিন আলিফ জবর সা। হ্যাঁ এরপরে সিন ওয়াও পেশ সু, কিভাবে পড়ব? সিন ওয়াও পেশ সু। এরপরে সিনিয়াজের সি, তাহলে সা সু সি, কিভাবে পড়ব? সা সু সি। সিনের আওয়াজটা অনেকটাই চিকন আকারে করবেন। তাহলে বলুন সা সু সি।
এরপরে বলুন এই হরফগুলো কিভাবে পড়তে হবে। হ্যাঁ, পড়ুন, আমার সাথে পড়বেন, অবশ্যই পড়ার চেষ্টা করবেন, তাহলে আপনার এই সবকটা খুব অল্প সময়ে শেখা হয়ে যাবে। তাহলে বলুন শিন আলিফ জবর সা, বলুন শিন আলিফ জবর সা, এরপরে শিন ওয়াও পেশ সু, হ্যাঁ শিন আলিফ জবর সা, এরপরে শিন ওয়াও পেশ সু, এরপরে শিন ইয়াজের শি, তাহলে সা সু শি কিভাবে পড়ব? সা সু শি। হ্যাঁ, আরেকবার আমার সাথে পড়ুন, সা সু শি, এরকমভাবে শিখব। এরপরে বলবেন এই হরফগুলো কিভাবে পড়তে হবে। হ্যাঁ বলুন, সৎ আলিফ জবর স, পড়ুন সৎ আলিফ জবর স, এরপর পড়ুন সৎ ওয়াও পেশ সু, হ্যাঁ এরপরে পড়ুন সৎ ইয়াজের সি, তাহলে স সু সি এরকমভাবে শিখব। তাহলে আরেকবার আমার সাথে পড়ুন স সু সি, হ্যাঁ পড়ুন স সু সি, এরকমভাবে শিখব। এরপরে বলবেন এই হরফগুলো কিভাবে পড়তে হবে। হ্যাঁ বলুন, আমার সাথে পড়ুন দত আলিফ জবর দ, বলুন কেউ দা পড়বেন না, দত আলিফ জবর দ, এরপরে পড়ুন দত ওয়াও পেশ দু, আরেকবার পড়ুন দত ওয়াও পেশ দু, এরপরে দত ইয়াজের দি, তাহলে দ দু দি কিভাবে পড়ব আমার সাথে পড়ুন দ দু দি, হ্যাঁ পড়ুন দ দু দি, এরকমভাবে শিখব। এরপরে বলবেন এই হরফগুলো কিভাবে পড়তে হবে। তাহলে বলুন আইন আলিফ জবর আ, পড়ুন আইন আলিফ জবর আ, এরপরে আইন ওয়াও পেশ উ, হ্যাঁ কিভাবে পড়ব? আইন আলিফ জবর আ, এরপরে আইন ওয়াও পেশ উ, এরপরে আইন ইয়াজের ই, তাহলে আ উ ই। হ্যাঁ আরেকবার আমার সাথে পড়ুন। অনেকে এই আইনগুলাকে হামজা উচ্চারণ করি, আমরা আইনগুলা পড়ার সময় গলার মধ্যে চাপ দিয়ে পড়ব, তাহলে আ উ ই এরকমভাবে শিখব। এরপরে তাহলে আমি পূর্বে নিয়মটা কি বলছিলাম, জবরের পরে খালি আলিফ থাকলে এক আলিফ টানিয়া পড়তে হয়, পেশের পরে ওয়াও সাকিন থাকলে এক আলিফ টানিয়া পড়তে হয়, এরপরে জেরের পরে ইয়া সাকিন থাকলে এক আলিফ টানিয়া পড়তে হয়। অবশ্যই আপনি এই নিয়মটা ভালোভাবে মুখস্থ করবেন। তাহলে গয়ন আলিফ জবর গ, এরপরে গয়ন ওয়াও পেশ গু, এরপরে গয়ন ইয়া জের গি, তাহলে কি হলো? গ গু গি, এরকমভাবে শিখব। এরপরে কফ আলিফ জবর ক, কফ ওয়াও পেশ কু, কফ ইয়াজের কি, তাহলে কি হলো? ক কু কি। অনেকেই আমরা এই জায়গার মধ্যে একটা ভুল করি, আমরা কফ আলিফ জবর কা পড়ি। যদি কফ আলিফ জবর কা পড়ি তাহলে কিন্তু পড়াটা সহি শুদ্ধ হবে না। তাহলে কিভাবে পড়তে হবে? কফ আলিফ জবর ক, কফ ওয়াও পেশ কু, এরপর কফ ইয়াজের কি, তাহলে কি হলো? ক কু কি। হ্যাঁ, কিভাবে পড়ব? ক কু কি, এরকমভাবে শিখব। এরপরে কাফ আলিফ জবর কা, এটাকে কাফ আলিফ পড়ব, ঠিক আছে? তাহলে কাফ আলিফ জবর কা, কাপ ওয়াও পেশ কু, কাপ ইয়াজের কি, কি হলো? কা কু কি, এরকমভাবে পড়ব। এরপরে লাম আলিফ জবর লা, লাম ওয়াও পেশ লু, লাম ইয়াজের লি, তাহলে লা লু লি, এরকমভাবে শিখব। এরপরে মিম আলিফ জবর মা, মিম ওয়াও পেশ মু, মিম ইয়াজের মি, মিম ইয়াজের মি, কিভাবে পড়ব? মা মু মি। হ্যাঁ, এরপরে নুন আলিফ জবর না, নুন ওয়াও পেশ নু, এরপরে নুন ইয়াজের মি, তাহলে না নু নি, কিভাবে শিখব? না নু নি, এরকমভাবে পড়ব। এরপরে ওয়াও আলিফ জবর ওয়া, ওয়া ওয়া পেশ উ, ওয়াও ইয়াজের উই, কিভাবে পড়ব? ওয়া উ উই, এরকমভাবে শিখব। যারা ভিডিওটি দেখতেছেন তাদের কাছে আমি একটি রিকোয়েস্ট করব, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এবার আমি এই লাইনের শুরু থেকে হরফগুলোর উপরে কলম রাখবো আর আপনি মুখে মুখে উচ্চারণ করে বলবেন। অবশ্যই আপনি মুখে মুখে বলবেন, তাহলে বলুন আমার সাথে পড়ুন। গয়ন আলিফ জবর গ, কেউ গা পড়বেন না, গয়ন আলিফ জবর গা কেউ পড়বেন না, ঠিক আছে? কিভাবে পড়ব? গয়ন আলিফ জবর গ, বলুন। এরপরে গয়ন ওয়াও পেশ গু, এরপরে গয়ন ইয়াজের গি, তাহলে কি হলো? গ গু গি। হ্যাঁ, আমার সাথে পড়ুন, গ গু গি, এরকমভাবে পড়ব। এরপরে বলবেন এই হরফগুলোর উচ্চারণ কিভাবে পড়তে হবে। হ্যাঁ, আমার সাথে পড়ুন। কফ আলিফ জবর ক, পড়ুন আমার সাথে। হ্যাঁ, পড়ুন আমার সাথে। কফ আলিফ জবর ক, কফ ওয়াও পেশ কু, কফ ইয়াজের কি, তাহলে ক কু কি। হ্যাঁ, পড়ুন। ক কু কি। আর একবার পড়ুন ক কু কি, এরকমভাবে শিখব। এরপরে কাফ আলিফ জবর কা, কিভাবে পড়ব? কাফ আলিফ জবর কা, কাফ ওয়াও পেশ কু, কাফ ইয়াজের কি, তাহলে কা কু কি। আমার সাথে পড়ুন কাফ আলিফ জবর কা, বলুন কাফ আলিফ জবর কা, কাফ ওয়াও পেশ কু। এরপরে আমার সাথে পড়ুন কাফ ইয়াজের কি, কা কু কি। এরপরে বলুন এই হরফগুলো কিভাবে পড়তে হবে। তাহলে এবার বলুন এই লামের মধ্যে আমরা কয় আলিফ টান দিব? হ্যাঁ, লামের মধ্যে আমরা এক আলিফ টান দিব। কেন আপনি বলবেন? হ্যাঁ, লামের মধ্যে কেন এক আলিফ টান দিব? হ্যাঁ, অবশ্যই আমার কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিবেন লামের মধ্যে কেন এক আলিফ টান দিব। তাহলে লাম আলিফ জবর লা। এরপর বলবেন এই হরফটির মধ্যে কেন এক আলিফ টান দিব? লাম ওয়াও পেশ লু, এক আলিফ টান দিছি, কিন্তু কেন? আমার কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। এরপর বলবেন এই হরফের মধ্যে কয় আলিফ টান হবে, এটাও কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর এবং এই তিনটা নিয়ম লিখে আমার কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তাহলে লা লু লি, আমার সাথে বলুন লা লু লি, এরকমভাবে পড়ব। এরপরে বলবেন এই হরফগুলো কিভাবে পড়তে হবে। হ্যাঁ, বলুন আমার সাথে মিম আলিফ জবর মা, হ্যাঁ এক আলিফ টান দিব, জবরের পরে খালি আলিফ এক আলিফ টানতে হবে। তাহলে বলুন মিম আলিফ জবর মা। আরেকবার আমার সাথে পড়ুন মিম আলিফ জবর মা। এরপর পড়ুন মিম ওয়াও পেশ মু, কিভাবে পড়ব? মিম ওয়াও পেশ মু, এরকমভাবে শিখব। এরপরে মিম ইয়াজের মি, কিভাবে পড়ব? মিম ইয়াজের মি, আমার সাথে পড়ুন মা মু মি। হ্যাঁ পড়ুন মা মু মি, এরকমভাবে শিখব। এরপরে বলবেন এই হরফগুলো কিভাবে পড়তে হবে। হ্যাঁ পড়ুন নুন আলিফ জবর না, বলুন নুন আলিফ জবর না। এরপর নুন ওয়াও পেশ নু, বলুন না নু। এরপরে নুন ইয়াজের নি, তাহলে না নু নি, কিভাবে পড়ব? না নু নি। আরেকবার আমার সাথে পড়ুন না নু নি, এরকমভাবে পড়ব। এরপরে বলবেন এই হরফগুলো কিভাবে পড়তে হবে। হ্যাঁ বলুন।
ওয়াও আলিফ জবর ওয়া, এক আলিফ টান দিব, জবরের পরে এরকম খালি আলিফ, অর্থাৎ জবর জের পেশ তাসদিদ সাকিন ছাড়া আলিফ পেলে এক আলিফ টেনে পড়ব। তাহলে ওয়াও আলিফ জবর ওয়া, এরপর ওয়াও ওয়া পেশ উ, শব্দটা কি? ওয়াও ওয়া পেশ উ, এক আলিফ টান দিব, পেশের পরে ওয়াও সাকিন থাকলেই আমরা এক আলিফ টান দিব। তাহলে ওয়া উ, এরপর ওয়াও ইয়াজের we, wow ইয়াজের ই পড়ি অনেকেই, যদি ওয়াও ইয়াজের ই পড়ি তাহলে কিন্তু পড়াটা সহি শুদ্ধ হবে না। কিভাবে পড়তে হবে? ওয়াও ইয়াজের উই, আরেকবার বলুন ওয়াও ইয়াজের উই, আমার মুখে মুখে পড়ুন ওয়াও ইয়াজের উই. তাহলে আবার বলুন ওয়া উ উই, আরেকবার পড়ুন ওয়া উ উই, এরকমভাবে শিখব। এবার আমি এই লাইনের শুরু থেকে এই পর্যন্ত একবার রিভিশন দিব, আর আপনি শুধু মনোযোগ সহকারে শুনবেন। এবং এই তিন লাইনের মধ্যে যদি আপনার কোনো একটি ভুল হয়ে থাকে তাহলে আপনি সেই ভুলটিকে শুদ্ধ করে নেবেন। তাহলে গয়ন আলিফ জবর গ, গয়ন ওয়াও পেশ গু, গয়ন ইয়াজের গি, গ গু গি। এরপরে কফ আলিফ জবর ক, কফ ওয়াও পেশ কু, কফ ইয়াজের কি, তাহলে ক কু কি। এরপরে কাফ আলিফ জবর কা, কাফ ওয়াও পেশ কু, কাফ ইয়াজের কি, তাহলে কা কু কি, এরকমভাবে শিখব। এরপরে লাম আলিফ জবর লা, লাম ওয়াও পেশ লু, লাম ইয়াজের লি, লা লু লি। এরপর মিম আলিফ জবর মা, মিম ওয়াও পেশ মু, মিম ইয়াজের মি, মা মু মি, এরকমভাবে পড়ব। এরপরে নুন আলিফ জবর না, নুন ওয়াও পেশ নু, নুন ইয়াজের নি, তাহলে না নু নি, এরকমভাবে শিখব। এরপরে ওয়াও আলিফ জবর ওয়া, ওয়াও ওয়া পেশ উ, ওয়াও ইয়া জের উই, ওয়া উ উই, এরকমভাবে শিখব। আমি কিন্তু আপনাকে এভাবে পুরো নুরানি কায়দাটা পর্ব আকারে শিখাবো। এরকমভাবে আমি পুরো আমপাড়াটাই আপনাকে পর্ব আকারে শিখাবো। এরপরে আমি আপনাকে পবিত্র কোরআনুল হাকিম রিডিং পড়া শিখাবো।
যদি আপনি অতি অল্প সময়ে পবিত্র কুরআনুল হাকিম সহি শুদ্ধভাবে রিডিং পড়া শিখতে চান, তাহলে অবশ্যই আপনি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন, যাতে করে এই ভিডিওটি আরও মানুষের কাছে পৌঁছে যায়। আজকে আমরা এক আলিফ টানের নিয়মগুলো শিখলাম। পরবর্তী পর্বের মধ্যে আমরা লিনের হরফের নিয়মগুলো শিখব। এজন্য আপনি আমার প্রত্যেকটি পর্ব নিয়মিত দেখবেন সিরিয়াল অনুযায়ী।